মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন সময় হচ্ছে সকাল আটটা। তো এখন এই রান্না বসাতে এসেছিলাম, তো এই আওয়াজটা শুনে চলে এলাম জানলার কাছে। তো সকাল সকাল এখন রান্নাটা করে নেব। আর এখন ভাত বসিয়ে দিলাম, আর সবজি ডাল একবারে প্রেশার কুকারে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আমারও আবার বেরোতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করা।
আমাদের সব ঘরের মধ্যে থেকে আকাশ দেখা হয়, বাইরে থেকে আর আকাশ দেখা যায় না। যখন বাইরে বেরোবো তখন সকাল সকাল ঘর থেকে দেখা। চলো, ময়লার গাড়ি এসে গেছে।
তো রান্না আমার প্রায় হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে দেব। আর তরকারিটা বলতে ওই ডাল, আলু আর ফুলকপি আর হচ্ছে বরবটি, এটা দিয়েই তরকারি করেছি। আর পরে একটা তরকারি করব, সেটা ছেলেকে নিয়ে আসবো, এনে তারপরে করবো। এখন তাড়াতাড়ি করে অত সময় হবে না, এইটা দিয়েই টিফিনটা গুছিয়ে দেব। আর রুটি করলাম, তার আগে রুটি করেছি, সেই জন্য আবার একটু সময় গেছে। রুটিটা করতে গেলে আবার তারপরে তরকারি করতে গেলে আটটার সময় বসিয়ে আর ওই সাড়ে আটটা নটার মধ্যে হয় না। তো যাই হোক, তরকারি হয়ে গেছে আর সব গুছিয়ে টুছিয়ে দিয়েছি। ছেলের বাবাও চলে গেছে, আর ছেলেকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা দশ হয়ে গেছে। তো এই যে আমাদের খেলার মাঠ, মানে সাইকেল চাপার মাঠ, এটাই। ঘরই হচ্ছে সাইকেল চাপার জায়গা, ঘরই হচ্ছে বাইরে আকাশ দেখা, সবই ঘর। তো ওই স্কুল থেকে বাড়ি এসে টিফিন টিফিন সব খাওয়া দাওয়া হয়েছে, আমরা দুজনে আর কি খেয়ে নিয়েছি। নিয়ে ওই আমি কাজ টাজ করছি আর ওর কাজও করছে। বড় মাঠ পেয়েছে, তো বড় মাঠের মধ্যে ও যা কাজ সেটাই করছে, কিছু করার নেই। আমাদের এখানে যেমন আর কি তেমনই করতেই হবে, এই আর কি। তো যাই হোক, আর এই যে দেখো কলকাতায় এত শীত পাচ্ছে ওর।
সব কাজকর্ম সারলাম, তারপরে আমি ঠাকুরের ভোগ দিতে চলে এলাম। আর এখন হচ্ছে প্রায় বেজে গেছে দেড়টার মতো, দেড়টা পার হয়ে গেছে। এবার ঠাকুরের ভোগ দিয়ে তারপরে আবার আমরা দুজনে আর কি খাওয়া দাওয়া করে নেব, এই আর কি। ভোগ দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে অল্প, তো এই আর কি। তো চলো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি তো নিচে পূজা দিচ্ছিলাম ঠাকুরের, আর আমার ছেলে ফোন নিয়ে ওই করছে। কখন ফোন অন করেছে আমি আওয়াজ পেয়েছি, পেয়ে উপরের দিকে তাকিয়ে ফোনটা রাখতে বলছি, ও রাখছে না, বলে একটু ভিডিও করি এই করছে আর কি। তো যাই হোক, সব কমপ্লিট করলাম, ওদিকে ঠাকুরের ভোগ টোগ দিয়ে সব চলে এসেছি। আর এখন না ভাত খাবো, তো তার আগে ভাবলাম ভাত তরকারি সবগুলো একটু গরম করে নিই।
এটা কি বলবো?
আসলে অনেক সকালে রান্না তো, সেই আটটা সাড়ে আটটার মধ্যে রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে বাজে দুটো। এবার এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ভাতটা বা তরকারি সবই একদম ঠান্ডা হয়ে যায়, তো ওই জন্য খাবার আগে একটুখানি বসিয়ে গরম করে নিচ্ছি। আর একটু আগে ওই যে পাখির মতো আওয়াজ শুনতে পেলে না, ওটা কিন্তু কোনো পাখি নয়, ওটা হচ্ছে ওই আমাদের পাশের ঘরে, আমাদের একদম জানালার কাছেই ঘর, ওই একটা কাকু আছে, ওই প্রত্যেকদিন কাজে থেকে এটা আমি বাড়ি আসে, আর ওই জানালার কাছে বসে বসে ওরম আওয়াজ করে। আমি ভাবতাম কোনো হয়তো পাখি হয়তো কারোর বাড়ি আছে, পরে দেখলাম ওই কাকুটা আওয়াজ করে।
মা কি করছো?
ভাত বাড়ছি, নিচে আয়।
নিয়েছে।
আর ওই আওয়াজটা না প্রত্যেক দিন করে, মানে কোনো দিন যে একদিন বাদ আছে এরম নয়, কেমন জানি না প্রত্যেক দিন ওনার কেন যে ভালো লাগে হয়তো, তো একই রকম আওয়াজ, যে একদিন আলাদা আর একদিন আলাদা এরকম নয়, প্রত্যেক দিন ওই একই ধরনেরই আওয়াজ করে। প্রথম প্রথম আমি ভাবতাম কোনো পাখি, এবার ওই ওই সঙ্গে সঙ্গে না আমিও এরকম শিস দিতাম। হ্যাঁ, এবার দেখি যে একটুখানি বন্ধ করে দেয়, তারপরে দেখি আবার করে। আমি পাখিরা যেহেতু ওরকম শিস দিলে আবার ডাকে, আমাদের নিচের ওই পাশে একটা পাখি আছে, আমি ওই শিস দিলে ডাকে, তো সেই জন্য ওরকম করতাম। তারপরে একদিন ওই জানালায় দেখে দেখতে পেয়েছিলাম যে কাকুটা বসে বসে করে, তারপরে বুঝলাম। তো বেশ আমি ওই ওখানে কাজকর্ম করি আর ওই ওরকম শিস দেওয়া আওয়াজ শুনি।
মাঠ ময়া মহা ছয় মই ময় সুখ মুখ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ওই সময় হচ্ছে সাতটা থেকে সাড়ে সাতটার মতো হবে। তো সন্ধ্যেবেলা আমরা সব চাটা খেয়ে নিয়েছি, আর সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপরে তো আর কিছু শেয়ার করিনি, তো এই আর কি। আর এখন ছেলেকে পড়িয়ে নিচ্ছি, আর সন্ধ্যেবেলা চা বিস্কিট মুড়ি এইগুলো সব টিফিন খেয়েছি।
ঠিক আছে ঠিক আছে, রেখে খেলা করো।
টিফিন খাওয়ার পরে তারপর ছেলেকে খাইয়ে নিলাম, মানে খাইয়ে নিয়ে টিয়ে তারপরে পড়াতে বসিয়েছিলাম। এখন প্রায় নটা সাড়ে নটার কাছাকাছি বাজে। এবার আটাটাও সন্ধ্যেবেলা একবার মেখে রেখেছিলাম। এবার এখন তরকারি করলাম, ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি, আর এদিকে রুটি করছি। আর দুপুরবেলার ওই তরকারিটা এখনও আছে একটু, দিয়ে তারপরে আমরা এখন আর খাওয়া দাওয়া করে নেব। এখন তো প্রায় সাড়ে নটা বেজে গেছে, ওই দশটা পনেরো কুড়ি হলে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর ছেলেকে এখনও পড়তে বসিয়ে দিয়েছি, পুরো পড়া কমপ্লিট হয়নি। আর ওর যেহেতু ওই পরীক্ষা আছে সামনে প্রায় আর একটা সপ্তাহ পরেই, মোটামুটি ওই চার পাঁচ দিন পরেই পরীক্ষা রয়েছে, সেই জন্য একটু পড়াচ্ছি। আর ওকে আগে পড়াতে আসতো দিদি, যে এখন আসছে না, একটু অসুবিধা আছে, একবার আমি বাড়িতেই পড়াচ্ছি। প্রায় সবই হয়ে গেছে, কিছু কিছু লেখা টেখা বাকি আছে, সেগুলো বসিয়ে দিয়ে চলে এসেছি। দিয়ে আমি রাতের রান্নাটা করে নিচ্ছি। যে ওকে ঘরের মধ্যে দিয়ে আসলাম পড়তে, যে অল্প কিছু বাকি আছে এগুলো লিখে নিতে, যেই চলে এসেছি এখন বলছে খেলা করো, আর পড়বে না, এই নানান রকম, আবার এটা কালকে করব ওটা কালকে করব, এইসব করছে। তো সেই জন্য ওকে বললাম তা ঠিক আছে, সব গুছিয়ে টুছিয়ে রেখে খেলা কর, এই আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই।
শেষ
দুটি দাও আমাকে একটা।
নে, হুম,
আমার বড় দেখে দিও না, আমার ছোট দেখে দাও।
এই তো ছোটো দিকে দিচ্ছি, নে না, নে।
তো আমার আজকে রান্না বান্না সবই হয়ে গেছে, আর এখন তো খাওয়া দাওয়া করবো। আর এখন সব খাওয়া দাওয়ার গুছিয়ে নিয়েছি, একটু পরেই খাওয়া দাওয়া করবো। অনেকটাই
রাত হয়ে গেছে এখন দশটা পনেরো কুড়ি পঁচিশ হয়ে গেছে, সেই যে দেখাই যাচ্ছে দশটা কুড়ি পঁচিশ হয়ে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।